হাই, আমি বর্ণালী, চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ হচ্ছে সতেরোই আগস্ট, মিনস আজকে হচ্ছে আমার হাজব্যান্ডের জন্মদিন। তো দেখতে পাচ্ছি একা কেন রাস্তায়, হ্যাঁ তো আজকে শনিবার আর মিটিং ছিল আমার ছেলের স্কুলে, তো ওই জন্য আমি একা চলে এসেছি। আর বাড়িতে বর আর ছেলে আছে, তো ওর মিটিং ছিল আর পরীক্ষা হচ্ছে এই মাসের শেষের দিকে, ওই জন্য একটা মিটিং হয়, গার্জেন মিটিং। তো তো চলো, এই রাস্তাটা তোমাদের চেনা চেনা হয়তো লাগছে, চলে এসেছি আর একটু। আর তো চলো, আজকের ব্লগটা হয়তো আশা করি তোমাদের ভালো লাগবে, দেখতে থাকো, স্কিপ করো না। তো চলো দেখতে থাকো।
चकारचण्डताण्डवं तनोतु।
এদিকে আয়, এদিকে দে।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे। वादा है वादा, चाहेंगे तुमको जीवन से ज्यादा है वादा वादा।
कोरे कोरे सपने मेरे बरसों से थे कितने अधूरे, धीरे धीरे रंग सजा के तूने कर दिए उनको पूरे।
কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা, কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন, ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে জীবন দিল উপহার। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে।